Hello guys, good morning. তো দেখো আমার অবস্থাটা আগে দেখো, এখন বাজে সকাল 8টা, এখন অবধি চা খাওয়া হয়নি। বেডের অবস্থা কি অবস্থা দেখো, এখন ঠিক করেনি, এদিকে ক্যাথা বার করা হয়েছে আমাদের বড় বড়। এই যে দেখো অবস্থা দেখো।
এটি
কি হচ্ছিস তুই?
হ্যাঁ, ঘুরে বেড়াচ্ছি।
কি হচ্ছিস? করা হয়েছে? ভিডিও করছিস না করছিস না?
হ্যাঁ, চালু করা গেছে।
আরে এই যে আমার মেয়ে, দেখো আমার মেয়েটাকে দেখো, 8টায় পড়া, 7:45টায় উঠে এখন বাদরের মতো ডান্স করছে। এখন খাওয়া দাওয়া কিছুই হয়নি,
কিন্তু স্যার তো আসবে না, কারণ স্যারের কাটবে কে?
এখন ওর সাথে ঘাড় ব্যথা, এটা খুবই মজা। এবার একটু নাচ করবে সকালবেলায়। দেখো এই যে ওর খাবার রেডি করা হয়ে গেছে, এখন আমি খেতে পারলাম না।
আর এটা আমার খাবার চলে এসেছে।
তো দেখো আমি কিভাবে বিছানা গোটাই তাড়াতাড়ি।
আর দেখো আমরা কসমস থেকে নিউ এই যে ক্রিম এনেছি।
এই যে কসমো বাজার থেকে নিউ কি বলে হিমালয়া, তো এটা হিমালয়া ক্রিম নিয়ে এসছে। এখন সারা বডিতে ম্যাসাজ করা হবে, গালেও হবে, মানে ওটা ক্রিম আবার বডি অয়েল। তো দেখো কীভাবে আমরা এই বিছানা গোটাই। ওর খুব দুঃখ লাগে ক্যামেরা ধরতে,
শীত লাগছে।
দেখো ওর এখন নাকি শীত লাগে, আর আমার কাজগুলো কে করবে? ও ইয়া, আমি খাটেই পড়ে যাচ্ছি বিছানা গোটাতে, ভাবো কি অবস্থা। তো দেখো আমার বিছানা গোটার কায়দা, এর থেকে ভালো আমি পারি না, তোমরা কি পারো এর থেকে ভালো? আমাকে একটু শিখিয়ে দিই। গেল। এবার দেখো, ওরে
তুমি কালকে রাতে লেপ বের করেছি, আমি কাঁদতে পারছিলাম না।
ও কেন পাচ্ছিল না, আমি লেপ বার করছি, দেখো কি অবস্থা।
আমাকে আমি পাচ্ছিলাম না, কি ঠান্ডা লাগছিল।
ওর ঠান্ডা লাগছিল, আমি দিইনি।
দাওনি মা, দুটো কাছে দুই পাশে রাখো, আর বালিশগুলো উপরে রাখো, বালিশের উপরে রাখো।
এই যে আমাদের ছেঁড়া কাঁথা,
যেটা কালকে মা পেরেছিল,
এটা আমরা কালকে রাতে বেলা খুঁজে খুঁজে পেয়েছি, সেটাই দুমা পিঠে গায়ে দিয়েছিলাম,
আমাকে দেয়নি। হ্যাঁ,
আবার ওকে দিইনি। এই দেখো চাদর কত কি আছে দেখো বিছানার উপর,
চাদরের ওপরে কাঁথা।
চাদরের উপরে কাঁথা। আমার ডানাটা গেল, আর গোছাতে পারছি না।
তো চলো বিছানাটা কোথায় আছে?
এটা তো এইখান থাকে। উইয়া। তো আজকের মতো বাই বাই।
Tata tata.